নমস্কার, জয় গুরু বাপ, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে আমি চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয়ে আলোচনা বিষয় সেটি হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয় যে কাল ভৈরব। এই কাল ভৈরবকে আমরা অনেকেই শুনেছি। এই কাল ভৈরবের বিষয়ে আমরা আজকে তথ্য আলোচনা করব। ভৈরব অনেক প্রকার হতে পারে, কি কি কোন ভৈরব আজকে আমরা জানাবো। সেখানে অষ্ট ভৈরবের নাম পাই, সেখানে আমরা বটুকের নাম পাই, কিন্তু ভৈরবের বিভিন্ন উগ্র ভৈরব কে, ভৈরবের উগ্র মূর্তি, সেই বিষয়ে আজকে আমার আলোচনা বিষয়। প্রত্যেককে আগে বলবো, যে যেখান থেকে দেখছো প্রত্যেকেই বলবো মা করুণাময়ীর কাছে তোমরা বারবার আমার এই অনুষ্ঠানে বলা যে মা জগৎজননী মা করুণাময়ীকে তোমার আগে তোমার অন্তরের বাসনা, তোমরা যেই কারণের জন্য প্রোগ্রাম দেখছো, কিছু কেউ শেখার জন্য, কেউ আছে যে কোথায় গেলে একটা ভালো তান্ত্রিক, কোথায় গেলে একটা ভালো কাজ করাতে পারবো বা আমি উপকার পাবো, তাই জন্য মানুষ এই পডকাস্টটি যে কোনো তান্ত্রিকের চ্যানেল ফ্যানেল দেখছে, যাই দেখো না কেন, আগেই বলবো মা করুণাময়ীকে প্রত্যেকে তোমার মনের বাসনা মনোবাসনা জানা, যাতে একমাত্র তিনি পারে তোমাকে সঠিক পথ দেখাতে এবং তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে একমাত্র কিন্তু এই ব্রহ্মময়ী তোমাকে কিন্তু পারে। আজ যে বিষয় আমার আলোচনা, যে ভৈরব, ভৈরব অনেক প্রকার হয়, কিন্তু ভৈরব আমাদের এখানে আমরা অনেকেই জানে ভৈরব কে। ভৈরব হচ্ছে প্রথমত মহাদেবীরই একটি রুদ্র রূপ, যিনি শিবতত্ত্বের এখানে রূপ, এখানে ভৈরব শিবতত্ত্বের রূপ হলেন এই সমস্ত ভৈরবগণ। যেমন বিষ্ণুতত্ত্বের রূপের মধ্যে আমরা সেখানে রাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি ইত্যাদি ইত্যাদি আমরা যেমন নারায়ণের যেমন দশ অবতার পাই, যেমন বিষ্ণু তত্ত্বের মধ্যে, যেমন শিবতত্ত্বের মধ্যে আমরা কিন্তু প্রথমে এই ভৈরবদের উল্লেখ পাই বা ভৈরবগণের কথা আমরা সেখানে পাই। এখানে আবার ভৈরব দুটো ক্যাটাগরির হতে পারে, যেমন ভৈরব আমরা যেমন দক্ষিণা কালিকা, তার ভৈরব আমরা মহাকাল ভৈরব বলছি। আবার এইখানে কাল ভৈরব এখানে, তাহলে মায়ের ভৈরব এই ভৈরব কি একই হলো জিনিসটা কিনা সেটাও আমি আজকে জানাবো। প্রথমে ভৈরব এখানে দুটো ক্যাটাগরির হবে। পশ্চিম ভারতে আমাদের এখানে কনসেপ্ট, যেখানে পশ্চিম ভারতের আমাদের যে প্রচলিত ভৈরব, ইনি হচ্ছেন দেবীর ভৈরব, সে মা কালী কিংবা মা তারা কিংবা ত্রিপুরার যেমন মা কালী ভৈরব মহাদেব, এই মহাকাল ভৈরব, তারার ভৈরব সদ্যজাত বা অক্ষোভ্য ভৈরব, এই এবং ভুবনেশ্বরীর মহাদেব এবং এই বগলার একভক্ত, এই যে দেবীর ভৈরব, এটা একটা আলাদা বিষয় পড়ে যাচ্ছে। আবার দক্ষিণ ভারতে প্রচলিত যে ভৈরবগণ, সেখানে কিন্তু এটা হচ্ছে এই যে দেবীর ভৈরব, এখানে কিন্তু এক এক কথায় বলতে গেলে কালী ভৈরব, যেমন আমি বলে দিলাম কালী তারা যে কোনো ভৈরব, এরা কিন্তু ভি অভিন্ন কেউ না, অর্থাৎ এদের মধ্যে ভেদাভেদ নেই। মা যেমন রাধা কৃষ্ণর মধ্যে যেমন কোনো ভেদ নেই, ঠিক তেমন মা কালী এবং এই যে মহাকাল, এই যে মায়ের যে ভৈরব, মা আর তার ভৈরবের মধ্যে কিন্তু ভেদ নেই। একই বিগ্রহ, মানে পুরুষ বিগ্রহ, অর্থাৎ তার লীলার কারণে ধৃত পুরুষ বিগ্রহ। যেখানে কালী এবং মহাকালের কোনো ভেদ নেই, ঠিক তেমনি রাধা কৃষ্ণ এদেরও ঠিক কোনো ভেদ নেই। এইখানে প্রথমত আগে এই জায়গাটা ক্লিয়ার করতে হয়। দ্বিতীয়ত, আমরা যে উগ্র ভৈরব, এবার আমরা যে কাল ভৈরবের কথা বলছি, সেই কাল ভৈরবও কিন্তু একধারে আমরা ধূমাবতীকে নাম শুনেছি, ধূমাবতীর অনেক বলছে ভৈরব নেই। এই ধূমাবতী যে সংহার করেছিলেন, কেউ সংহার ভৈরব বলছেন, এই সংহার ভৈরব বলে কোনো কথা না, দেবীর এখানে আবার ভৈরব আছেন, সেখানে কাল ভৈরবকে তিনি কোথাও উল্লেখ পাওয়া যায়, সেখানে সংহার করছেন। তা যাই হোক না কেন, এই কা এই দক্ষিণ ভারতে প্রচলিত যে ভৈরবগণ, এখানে হচ্ছে কাল ভৈরব। এই কাল ভৈরবের কিন্তু মহাদেবীর একটি অংশ, যে সমস্ত প্রকার ভীতি থেকে সমস্ত মানুষ জীব জগৎকে রক্ষা করতে পারে। যেমন ভীতি বলতে কি, একমাত্র আমার, আমি, আমার এটা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার আজ এটা, এই যে আমার সবকিছু, এই যে সংসারের মায়া মমতা, এই যে কারোর প্রতি দায়িত্ব কর্তব্য, এই সমস্ত প্রকার ভীতি একটা মানুষের মনে যে কোনো, শুধু সেটা তো আছেই, এই বুঝি এটা আমার নিয়ে নিচ্ছে না তো, এই যে ভয়, সমস্ত প্রকার এক ভীতি থেকে এই ভৈরব কিন্তু তোমাকে মুক্তি দিতে পারে। ঠিক তেমনি আর এক প্রকারও ভীতি পাওয়া যায়, যেটা শত্রু ভয়, যেটা গ্রহ পীড়া ভয়, এবং রাহু কেতু এবং শনি কিন্তু কুপ্রভাব থেকেও আমাদের কিন্তু এই ভৈরব কিন্তু আমাদের উদ্ধার করতে পারে। ভৈরব আমাদের এখানে আবার কাল ভৈরব থেকে সৃষ্ট এখানে আটজন ভৈরবের উল্লেখ পায়। তারা কিন্তু আবার এই কাল ভৈরবের থেকেও কিন্তু আরো উগ্রময় মূর্তি, যেখানে রুরু ভৈরব, সংহার ভৈরব, ভীষণ ভৈরব, অসিতাঙ্গ ভৈরব, এইভাবে ভাবে আটটা ভৈরব আমাদের পায়। এছাড়া আকাশ ভৈরবে আমাদের উল্লেখ পাওয়া যায়, যেটাকে আমরা এক কথায় বলি সর্বেশ্বর মহাদেব বা সর্বেশ্বর ভৈরব। এই আকাশ ভৈরবের কথাও কিন্তু আমরা এখানে পাই। এইবার এই যে ভৈরব, ভৈরব আমরা যে আর আর একজনের ভৈরবের উল্লেখ পাই, সেটা হচ্ছে বটুক ভৈরব। এই বটুক ভৈরব কিন্তু উপাসনা তিন প্রকারের হতে পারে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এবং তিনটে ধ্যানে তিন প্রকার মূর্তির উল্লেখ পাওয়া যায়। এই বটুক কিন্তু এক প্রকার কিন্তু বাচ্চা শিব, আর কাল ভৈরব কিন্তু উগ্র বীরত্ব পুরুষ। দুটো কণ্ঠ কণ্ঠ বটুক ভৈরব আর কাল ভৈরবের মধ্যে কিন্তু রূপের অনেকটাই ভেদাভেদ এবং ধ্যান মূর্তি পূজা পদ্ধতি সম্পূর্ণটাই পুজো কিছু অনেক অংশেই আলাদা, তার ন্যাস থেকে শুরু করে সেই সমস্তই আলাদা। এই বটুক ভৈরবের প্রয়োগ একমাত্র যে কোনো কেউ যদি কারো বাচ্চার উপর শত্রুতা করে থাকে, কোনো কোনো বাচ্চা সেটা এক থেকে বারো বছর পনেরো বছরের মধ্যে, সে ছেলে হোক মেয়ে হোক, যে কোনো কারো বাচ্চার উপর শত্রুতা করছে, বাচ্চার ক্ষতি করার চেষ্টা করছে, বা কোনো বাচ্চার ভাড়া আছে, বা কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট যোগ আছে, বা কোনো বাচ্চার কোনো সমস্যা কোনো বিপদ, সে সমস্ত কিছু দেখতে কিন্তু এই বটুকের তখন প্রয়োগ হয়। এই বটুক ভৈরবের মন্ত্রেই বলছেন ওম হ্রিং বটুকায় আপদ উদ্ধারণ কুরু কুরু স্বাহা। এই বটুক কিন্তু পারে একমাত্র আপদ উদ্ধার করতে, বিশেষ করে বাচ্চাদের জন্য, বড়দের ক্ষেত্রে থেকে বাচ্চাদের জন্য, যেটা এটা সদ্যজাত শিবের, ওই সদ্যজাত মহাকাল আর বটুককে কিন্তু কিছুটা একই মতন হলেও কিন্তু এক নয়, তার ধ্যান বিধিতে সম্পূর্ণ আলাদা। বটুক শিব হচ্ছেন সদ্যজাত মহাকাল, তিনি স্বয়ং বাচ্চা শিব, আর বটুক ভৈরব হচ্ছেন কি বাচ্চা হয়েও তার মেজাজটা কিন্তু হচ্ছে বড়দের মতন ধৃত, এবং সে এমনই ক্ষমতা যে বলছেন টাইম টেবিলকে কিন্তু বেঁধে দেওয়ার ক্ষমতা। তার মানে কতটা তার এই বটুক ভৈরব কিংবা কাল ভৈরব যেই ভৈরব হয়ে হোক না কেন, এগুলো ঘরে পুজো কোনো রকম তান্ত্রিক পুজো ব্যক্তি বা কোনো যোগ্য ব্যক্তি ছাড়া এই ভৈরব পুজো বা ভৈরবের কিন্তু করা কিন্তু আমি এক কথায় বলবো বাড়ির জন্য সুইটেবল হয় না বা হবেও না। শিব পুজো করা যেতে পারে, কিন্তু ভৈরবের আরাধনা করা কিন্তু সবার জন্য সম্ভবতা নয়। ভৈরব এই কাল বটুক ভৈরবের পুজোয় সেখানে কিছু কিছু জায়গায় সেখানে কিন্তু পায়েস দিয়ে হোম করতে হয়, সেখানে চরু দিয়ে হোম করতে হয়। পায়েসটা আবার শুধু হলে হবে না, ক্ষীরযুক্ত মধুযুক্ত পায়েস, সেগুলো কোনো সন্তান অবাধ্য হয়ে গেছে, কোনো সন্তান কারোর কথা শুনছে না, কোনো সন্তানের বিপদ বাধা, সেখানে ওই পায়েস অর্থাৎ চরু দিয়ে হোম করতে হয় এবং তার সঙ্গে সাদা সর্ষে মিশ্রিত করে যদি করা যায়, সেই বটুকের কৃপায় সে সন্তান কিন্তু তার আয়ত্তে আসে এবং সেই সন্তান কিন্তু তার বাবা মা পিতার কাছে কথা বাধ্য হয়। পড়াশোনার প্রতি অমনোযোগিতা হয়েছে, এই বটুকের যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু সন্তানে হয়। সেইবার ভৈরব নিয়ে আরো বলতে গেলে ভৈরব আমাদের উগ্র মূর্তি এবং ভৈরব পূজা জন্য আমরা দেখতে পাই যে শনি গ্রহ নাশের জন্য অনেকে সর্ষের তেলের প্রদীপ, কালো তিল সমস্ত কিছু দিয়ে ভৈরবের উপাসনা এবং শিবলিঙ্গর মাথা অনেকে শনিবারে পূজা পদ্ধতি করে থাকে। কিন্তু ভৈরবকে প্রথমে বাহনকে দেব, এর বাহন হচ্ছে স্বয়ং কালো কুকুর, তিনি তার উপর বিরাজ করছেন। তিনার দণ্ডায়মান ভীষণ উগ্র মূর্তি এবং তিনার কৃষ্ণবর্ণা এই ভৈরব। ভৈরব এর সাধনা প্রথমত কাল ভৈরব জয়ন্তী থেকে যদি দিন এই ভৈরব দীক্ষা, ভৈরব মন্ত্র গুরু পরম্পরা থেকে প্রাপ্ত হয়ে যদি এই সাধন করা যায়, তাহলে কিন্তু এই ভৈরব সিদ্ধি হলে পরে সে কিন্তু অলৌকিক, যেমন কর্ণপিশাচিনী প্রেত সিদ্ধির মতন সে ভৈরব সিদ্ধি হলে পরে কিন্তু সে কি এক কথায় বলতে গেলে তিনি কিন্তু সমস্ত কিছু অতীত ভবিষ্যৎ সবকিছু আগে থাকতে বোঝার ক্ষমতা অনেকটা ডেভেলপ এবং অনেক কিছু পাওয়া যায়। ভৈরব সিদ্ধি করতে গেলে তাকে অনেক রকমভাবে কাপালিক পরম্পরার মাধ্যমে করা যেতে পারে, কাপালিক তন্ত্রের মাধ্যমে, অঘোর তন্ত্রের মাধ্যমে ভৈরব সাধনা করা যেতে পারে এবং শৈব মার্গেও থেকে কিন্তু ভৈরব সাধনা করা যেতে পারে। ভৈরব সাধনায় কিন্তু যে যে ভোগ সামানগুলো লাগে সেখানে প্রথমেই ভৈরবের ভোগ সাধ্য থেকে শুরু করে সেখানে কচি পাঁঠার মাংস, যেখানে ভৈরবে আমি আর একটা কথা বলতে ভুলেছিলাম যে শ্মশান ভৈরব হয়, এই শ্মশান ভৈরব আবার কিন্তু আবার একটু আলাদা এনার পূজা পদ্ধতি। এনার ক্ষেত্রে এখানে আবার কালো মুরগি কিছু কিছু কর্ণাদে সেখানে নিজ হাতে সে কালো মুরগির মোরগ বা মুরগির সেই গলাটাকে নিজ হাতে বলি দিয়ে, অর্থাৎ ছুরি কাঁচি দিয়ে নয়, নিজ এতে এক এতে মুন্ডুটাকে ছেদ করে নিয়ে সেই রক্ত দিয়ে কিন্তু ভৈরবের অভিষেক বা সেই মাথাটা দিয়ে প্রয়োগ আছে। ভৈরবের ভোগে সেখানে কিন্তু কলিজা, পাঁঠার কলিজা যে হয় সেই পাঁঠার কলিজা দিয়ে দিয়ে হোম করতে হয় ভৈরবের ক্রিয়ায়। সেই ভৈরবের ভোগ সামগ্রীতে দিতে হবে সেখানে পাঁঠার মাংস এবং তার তর্পণা, সেখানে লুচি, সেখানে পাঁঠার যে আমরা মেটে বলি সে মেটে পাঁঠার মাংস শুধু মেটে ওনার কিন্তু খুব পছন্দ, পায়েস, মধু মিশ্রিত পায়েস এবং সমস্ত রকম আমিষান্ন রান্না, মাছ, মাংস, শোল মাছ পোড়া বা মাছ পোড়া এবং পাঁচ রকম ভাজা ইত্যাদি ইত্যাদি দিতেই হবে। তার সঙ্গে সুরা, নিচে তুমি যা দাও দাও, মেন ভৈরবের কিন্তু সুরা, আড়ংবাড়ি এবং তার সঙ্গে শোল মাছ পোড়া এবং তার সঙ্গে মাংস, কচি পাঁঠা বা কোনো রকম পাঁঠার সেখানে নিজে হাতে বলি করা বা বাজারে কোনো বলি হওয়া সেই কালো পাঁঠার মাংস হলে খুব ভালো হয়। এইগুলোকে ভৈরবকে অর্পণ করতে হয়। কিছু জায়গায় থাকে সেটি রান্না করা খাবার, সেটা ভৈরবের দিতে হয়। আবার কিছু জায়গায় কিছু কোনো তামসিক সাধনা, সেখানে যদি সেটা আমরা কাঁচাও সেটাকে অর্পণ করা যেতে পারে, সেটাও কিন্তু বরং আছে। সেটা যদি আমরা ভৈরব ক্রিয়ায় সেখানে কিছু জায়গায় আছে, সেখানে ডিম দিয়ে হোম করতে হয়। এই ডিম দিয়ে যখন শত্রু না নিধনের জন্য এই ডিম দিয়ে প্রয়োগ করতে হয়, ডিম দিয়ে যজ্ঞ করতে হয়। ভৈরবের এইভাবে ভাবে বিভিন্ন প্রয়োগ আছে। ভৈরবের অভিষিক্ত জল যদি কোনো বাড়ির কারো অশুভ ইঙ্গিত, বাড়ির কেউ ক্ষতি করে রেখেছে, বাড়িতে কেউ আসলে অসুস্থতা হয়ে পড়ছে, দীর্ঘদিন আজ এটা কাল সেটা ক্ষয়ক্ষতি হচ্ছে, রোগ ব্যাধি হচ্ছে, আর্থিক প্রবলেম হচ্ছে, যদি ভৈরবের অভিষিক্ত জল যদি বাড়িতে ছেটানো যায়, যজ্ঞ ডুমুরের, যজ্ঞ ডুমুর যে হয়, যে যজ্ঞ ডুমুরের গাছের পা পল্লব দিয়ে যদি বাড়ির চতুর্দিক চতুর্দ্বার যদি ছেটানো যায়, তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে ভৈরবজির কৃপায় সেই বাড়ির অনেক নেগেটিভ ঊর্জা কিন্তু কেটে যেতে পারে। ভৈরব সামনে আমাদের বা কাল ভৈরব জয়ন্তী আমাদের সামনেই আবার আসবে। এছাড়া ভৈরব সাধনা কিন্তু অমাবস্যা হয় না, বিশেষ করে চতুর্দশী এবং শনি মঙ্গলবার দিন এই ভৈরব সাধনা, ভৈরব পুজো করতে হয়। মরা বডি পুড়ে গেছে সেই চিতার কাঠ দিয়ে ভৈরবের যজ্ঞ করতে হয়। ভৈরব সাধনা করতে গেলে কালো বস্ত্র, কালো এগুলো ধাঁধা পড়তে হয়। ভৈরব সাধনায় কিছু আরো রুলস আছে, বীরত্বতা বাদ, নিজের বীর্যকে বারবার স্খলন করা, সেটা কিন্তু ভৈরব সাধনা একেবারেই চলে না। ভৈরব সাধনা কেউ করছে, তার সঙ্গে কেউ প্রেত সাধনা করবে, এটা কিন্তু কখনোই সে কোনোভাবে না ভৈরব সাধনা সিদ্ধি হবে, না সেই কিভাবে কোনো রকম ভাবে প্রেত সাধনা সিদ্ধি হবে। দুটোর মধ্যে যে কোনো একটাকে বাঁচতে হবে। কেননা ভৈরব সাধনা সিদ্ধি হওয়ার পর কিন্তু এতটাই তার মধ্যে ক্ষমতা এসে যায়, সে কিন্তু যে কোনো কার্য, যে কোনো মানে মানুষ একটা ধরো চলে গেছে, সেটাকেও পর্যন্ত ফিরিয়ে আনা বা বা তার কাউকে ভাত গ্রহণটাও বলে অনেকে যে সেটা কোনো কিছুই ব্যাপার নয়, তার মধ্যে এতটা এত কিন্তু সেই লেভেল তাকে সাধনা এবং ভৈরব সিদ্ধি করতে হবে। এবার আসবো শ্মশান ভৈরবের কথায়। এই শ্মশান ভৈরব ক্রিয়া হচ্ছে আরো উগ্র। তার ক্রিয়ার যেমন আমাদের সেই ক্ষেত্রে এই শ্মশান ভৈরব ক্রিয়ায় যেখানে ডেড বডি পুড়ে যায়, সেই চিতার কাঠের সেখানে কিছু পোড়া কাঠ, সেই দিয়ে আমরা যদি সেই শ্মশান ভৈরবে যজ্ঞ করতে হয়, সেই এবং সেই শ্মশান ভৈরবের কলস স্থাপন হয়। যদি শ্মশানে পুড়ে গেছে, পোড়ার সময় আমাদের দাহ কার্য করার সময় যে কলসি থাকে, মরার কলসি, সেই মরার কলসি অথবা তামার তামার কলসি অথবা মরাকে পুড়িয়ে যাওয়ার পর যে কলসি থাকে, যে শ্মশানে ফেলে দিয়ে যায় বা ভেঙে দিয়ে যায়, কিন্তু ভাঙা কলসি হলে হবে না, ওটাকে কেউ রেখে দিয়ে গেছে, সেই শ্মশান থেকে পোড়ানো সেই কলসি দিয়ে তার উপর ঘটস্থাপন করতে হয়। সেই ঘটস্থাপন করে পুরো কলসটাকে কারণ দিয়ে বসাতে হয়, অর্থাৎ মদ্য সুরা শোধিত পূর্বক সেই ভৈরব এখানে করতে হয়। সেই মধ্য দিয়ে সেখানে কিন্তু শ্মশানে ঘটস্থাপন করে সেখানে কালো মুরগি ওখানে এবং কালো মুরগির ডিম, সেগুলো কিছু ক্রিয়ায় আছে, সেগুলোকে দিয়ে ভৈরবের প্রয়োগ করতে হয়। ভৈরবের ক্রিয়া কিন্তু পূজায় কখনো ধুনো ব্যবহার হয় না। ভৈরব পূজা করতে গেলে সেখানে ভৈরব সাধনা আদি করতে গেলে সেখানে কিন্তু গোকুল, লোবান এইসব ধুনো জ্বালাতে হয়। এগুলো আগে কিন্তু প্রথম জানতে। তাই ভৈরব সাধনা কিন্তু অত সহজ সাধনা নয়। এবং ভৈরবজির আমাদের প্রথম স্থান যেটা কাশী, যারা অনেকে ঘুরতে যায় কাশী বিশ্বনাথ ধাম, এই কাশী ধাম কিন্তু ভৈরবজির অতীব প্রিয় ধাম, প্রিয়। এবং এইখানে কিন্তু ব্রহ্মার পঞ্চম মস্তক কিন্তু স্বয়ং কাল ভৈরব কিন্তু ছেদন করেছেন। তাই ভৈরবের অষ্টকমে বলছে কাশী কাপুরায়া ধীনাথায়, অর্থাৎ ভৈরবজির কাশী হচ্ছে ধাম এতটাই প্রিয়। এই তাই কাশী গেলে বিশ্বনাথকে দর্শন করার পরও কিন্তু ভৈরবকে সেখানে দর্শন করতেই হয়, নতুবা শিবের আশীর্বাদ বা পূর্ণ ফল কিন্তু তার শেষ কখনোই মানুষ লাভ করতে পারে না। অবশ্যই ভৈরব দর্শন, ভৈরব পুজো দিয়ে তারপরে কিন্তু তার কাশী ধামে আসতে হয়। এই।